আজ কিছু অজানা তথ্য জানা যাক তমলুক রাজবাড়ি নিয়ে। স্বাধীনতা আন্দোলনের অন্যতম পীঠস্থান তমলুক রাজবাড়ি, যার অলিন্দে নেতাজি সুভাষচন্দ্র বসু সভা করে গেছেন। ব্রিটিশ বিরোধী আন্দোলনের ভূমিকা তমলুক রাজবাড়ি এক অন্যতম ইতিহাস সাক্ষী রয়েছে। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন হবেতেই ইতিহাস ছাপ রেখে যায় তাম্রলিপ্ত রাজবাড়ি বা রাজ পরিবারের সদস্যরা। বর্তমানে পূর্ব মেদিনীপুর জেলার প্রাচীন জনপদ তমলুক বা তাম্রলিপ্ত। তমলুক রাজবাড়ির সঙ্গে ব্রিটিশদের বিরুদ্ধে প্রথম থেকেই রানী কৃষ্ণপ্রিয়ার ব্রিটিশদের লড়াই ব্রিটিশ বিরোধী ভিত পোতা হয়। তমলুক রাজবাড়ির অন্দরে আজও বিখ্যাত এই তমলুকের সেই আদি রাজবাড়ি। আপনারা সবাই আসুন এই রাজবাড়ি তমলুক হলদিয়ার পূর্ব মেদিনীপুরের তমলুক রাজবাড়ি এই। আপনারা সবাই আমার চ্যানেলটাকে ফলো করে, লাইক করে, সাবস্ক্রাইব করে দিন। আর এইরকম ভিডিও দেখার জন্য আমাদের লাইক কমেন্টে গিয়ে কমেন্টস করে দিন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।